আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মদিনা হতে জিন পাহাড় দেখার জন্য। আমরা কুবা মসজিদে দুই রাকাত নামাজ পড়ে ওখান থেকে গাড়ি ভাড়া করার জন্য ই করি। ওখানকার গাড়িওয়ালা আমাদের খালি চেক দিয়ে দিয়ে ভাড়া বেশি দিয়ে নিবে, এর জন্য অন্যান্য গাড়িকে সে ভুয়া জুতবাদ বলে সে খেদাই দেয়, তাড়াই দেয়। আমাদের বাঙালি একজন ড্রাইভার পাইছিলাম, কিন্তু সে ড্রাইভারটারও ওইখানকার ওই ড্রাইভারে কি বললো, তারপরে সে চলে গেল। অ্যারাবিয়ান এক ড্রাইভার, আমরা তাদের সাথে কথাবার্তা বললাম, ভাড়া মিটাইলাম, কিন্তু তাদের কথা আমরা বুঝি না, আমাদের কথা সে বোঝে না। তারপরেও আমরা ভাড়া চুক্তি করে ইশারার মাধ্যমে আমরা আটজন আমরা জিন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। এদের রাস্তার দৃশ্য কুবা মসজিদ থেকে যাওয়ার পথে কিছু অংশ আপনারা দেখলেন। এখন দেখতেছেন আপনারা জিন পাহাড়ের একটি অংশ।
এটা হলো জেন পাহাড়, যেখানে
সবচেয়ে বড় যে জিন পাহাড়, সেই পাহাড় এটি।
বোতলগুলা একা একাই পানির বোতল যাইতেছে।
এটি অনেক দূর থেকে দেখা যায়, অনেক দূর থেকে দেখা যায় জিন পাহাড়টা। আর ডাইরেক্টে ভিডিও দিচ্ছি, এটা হলো জিন পাহাড়ের যে রাস্তা আছে সে রাস্তার পানি গড়ায়, পানি গড়ায় বা বোতল গড়ায়। এখানে গাড়ি ছাড়লে একশো বিশ দেড়শো উঠে, মানে স্টিয়ারিং ছাড়ে দিলেও একাই চলে গাড়ি, এবং ধাপ মারে, মানে ধাক্কা ধাক্কা এভাবে চলে, সোজা মানে আস্তে আস্তে চলে না। এই আপনারা দেখছেন এখানে জিন পাহাড়ের অনেকগুলো পাহাড়, সারি সারি পাহাড়, উপরে কি আছে কিছু দেখা যায় না।
मेरा ना भाई है मेरे तो तेरा भाई तो रेडी नहीं है लम्बे पे हाँ।
এই পাহাড়ের সামনে একটি ই আছে, দোকান আছে, এখানে ফুসলির রস বিক্রি করে এবং কুলফি মালাই, জিন মালাই কয় আর কি। এই জিন মালাইগুলো এখানে বিক্রি করে। এই জিন মালাই দেখেন যে আমাদের চাচা ইয়া জিন জিন মালাই খাচ্ছে। এই যে আমাদের নুর ইসলাম ভাই জিন জিন মালাই দেখাইতেছে। আমাদের রফিক ভাই, উনি মদিনায় থাকে, বাংলাদেশি, উনিও উনি নিয়ে আসছে গাড়িতে করে। রফিক,
কিন্তু রাস্তা সমান, তাই না ভাই?
এই যে আমাদের রফিক ভাই, ওনার বাড়ি মানিকগঞ্জের ভিতরেই দেখা হয়।
এগুলো হ্যাঁ।
জি, এলো জিন মালাই। এই জিন মালাইগুলো আপনারা দেখছেন।
আল্লাহু আকবার, আল্লাহ কি নির্দেশনা। হ্যাঁ?
আপনারা খাবেন এবং কুশিল রস খাবেন। এখানে গেলে আর সবাই নিয়ত করেন যেন আমরা একবার হলেও মক্কা এবং মদিনা যেতে পারি। এইভাবে আমরা চোদ্দ দিনের দিতে গেছিলাম, কিন্তু আষ্ট দিন মদিনা মক্কায় থাকার পরে ছয় দিনের জন্য আমরা মদিনায় আসি। তাই আমাদের সফর জিন পাহাড়। এখানে দেখছেন আপনারা জিন পাহাড়টা, জিন পাহাড় নিচ থেকে ছবিটা তোলা, মানে ক্যামেরা ব্যাখ্যা করে দিয়ে ছবি তুলতে হয়, তাছাড়া পুরো ছবি আসে না। অনেক দূর থেকে হইলে আস আসতো, কিন্তু কাছ থেকে ক্যামেরা ব্যাখ্যা করে ধরে তারপরে ছবি তুলতে হয়। এখানে কিছু কেনাকাটা করে। এখানে উট, চায়না, অনেকগুলো চায়না লোক এখানে আসে, প্রায় দুইশো দেড়শো মতো। ওই বামুর একটি ঘর আছে, সেই ঘরের ভিতরে সারা রেস্ট নিচ্ছে এবং খাওয়া দাওয়া করছে। আর কিছু এই চায়না মেয়েরা এই উটের পর সর হয়। অনেকগুলো লোক থাকার কারণে আমরা আর এখানে উটের মাধ্যমে উট বাহনে উঠলাম না, কারণ মেয়েদের সংখ্যাই অনেক বেশি। একটা উটে দুজন করে যায়, দশ রিয়াল করে ভাড়া নেয়। দশ রিয়ালকে ভাড়া নেওয়ার পরে ওইখান থেকে উঠাইয়া একটু দূরে দিয়ে ঘুরাই আনে, আর দশ রিয়াল। জিন পাহাড়ের সামনেই অনেক বড় উঁচু জিন পাহাড় দেখা যায়। আমি কাছে গেছিলাম একবারেই, অনেক প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে কিছু চারিদিকে কিছু আমাদের যে তাপমাত্রা বাংলাদেশের তার থেকে অনেক তাপমাত্রা বেশি। আমাদের হয়তো তিরিশ পঁয়ত্রিশ বা আঠাশ থাকে, ওখানে পঞ্চাশ পঞ্চান্ন তাপমাত্রা থাকে। আর আমাদের আবহাওয়ায় জলীয় বাষ্প থাকে, ওখানকার কোনো জলীয় বাষ্প নাই, শুকনো, যেটুকু বাতাস আসে শুকনো এবং চোখ মুখ পুড়ে যায়, চাওয়া যায় না। আমি এত ছাতি নিয়ে গেছিলাম, তাই ছাতি ব্যবহার করে আমি এই ভিডিওগুলো করি। প্রচণ্ড গরমের কারণে একটু কাশ হয়, যার জন্য কথা বলতে এবং কাশ আসে, এর জন্য কথা বলা খুব কষ্ট হয়ে যায়। প্রচণ্ড রোদ, পাহাড়ের অংশগুলো পাথরগুলো টুকরো টুকরো মনে হয় যদি গোড়ায় পড়বে, কিন্তু আসলে হাজার বছর এভাবে এখানে রয়ে গেছে, গড়ায় আজও পড়েনি। এই যে উট এক ঘুরান দিয়ে যে হাসলো দুটো উট, উটের মালিক টাইনে আনতেছে।
দুজন করে লোক নেয় একটা উঠে। বসার জায়গা খুবই অল্প, তাই একটু সাজাইছে। ইটগুলো বড় বড়, আমরা অন্যান্য জায়গায় উট দেখছি এগুলো ছোট ছোট পাল, উটের পাল। এই যে জিন পাহাড়ের যে বড় পাহাড়টা, সেই পাহাড়টা একবারে নিচে থেকে তোলা, যার জন্য ছোট দেখা যায়। আসলে তা না, আসলে একটু দূর থেকে উঠলে অনেক বড় দেখা যেত। আর এই পাথরগুলো মনে হয় যে পড়ে বসে রয়েছে, কখন যেন গলিতে পড়বে, আসলে এটা পড়ে না। এখানে সবাই যাবেন, দেখবেন আল্লাহর নিদর্শন, চক্ষু শীতল করবেন। অনেক অনেক দূর মধ্যে থেকে, মদিনা থেকে প্রায় আশি কিলোর মতো হবে, ষাট আশি কিলোর মতো হবে রাস্তা। আমরা যাওয়া আসা কুবা মসজিদ থেকে মদিনায় আসবো, আমাদের কাছ থেকে ভাড়া ছিল। আমরা আসলাম আটজন, তাই আমাদেরকে বিশ টাকার পড়ছিল, বিশ রিয়াল করে। এমনি তিরিশ রিয়াল চল্লিশ রিয়াল করে খরচ ভাঙিয়ে যদি আপনারা প্রাইভেট কাঠে আসেন, চারজনের যে সিট, আর আমরা আসছিলাম যেটা নিয়েছিলাম এটা হলো আপনার বারো জনের সিট, আমরা গেছিলাম আটজন, তাই আমাদের বিশ রিয়াল পড়ছিল। কিন্তু অন্যান্য যারা গেছে তাদের চল্লিশ রিয়াল তিরিশ রিয়াল করে পড়ছিল। ছোট ছোট গাছগুলো কাটা, এই এই গাছগুলো উঠে খায়, কাঁটাযুক্ত গাছগুলো। শুধু মরুভূমিতে এই গাছগুলোই বেশি দেখা যায়। তাও অনেক অনেক গাছগুলো শুকনো মরে গেছে এরকম ভাব হয়। আবার যদি কোনো সময় একটু বৃষ্টি নামে তাহলে আবার এই গাছগুলো সতেজ হয়ে ওঠে। দেখতেছেন একবার চারিদিকে ঘেরা এই পাহাড়টি, চারিদিকে ঘেরা এক পাহাড়। এই একটা সামনে একটা পাহাড় পাথর আছে, পাথরটা একবার মাঝ বরাবর ফাটা বসা পাথর। দেখতেছেন আমার রোদের উপরে একটি বড় পাথরের উপর উঠে আমি ভিডিও করতেছি, কিন্তু ছাতি ছাড়া এখন থাকা খুব কষ্ট, বাতাসের আর্দ্রতা খুবই কম, কষ্ট হয় শ্বাস প্রশ্বাস করতে, খুবই কষ্ট হয়। ওখানে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে মানে এর পিছনে আর কেউ যাবেন না। তা আমরাও ওখানে পিছিয়ে গেলাম না, কারণ ওই ওই পর্যন্তই আমরা ক্ষান্ত দিয়েছিলাম। অনেকগুলো উট আছে এখানে, সাত আটটা উট আছে এখানে। সবাই উটে করে আপনারা যায় আসে, একটু আনন্দ করে, আনন্দ বিনিময় করে। তাই এই দেখছেন একটা দুজন মহিলা চায়না, চায়না মহিলা প্রায় এক দেড়শো লোক গেছে দুই গাড়িতে, আমাদের আগে ওরা গেছে, কিন্তু ওদের সিরিয়াল দেখেই আমরা আর সিরিয়াল নিলাম না, কারণ আমাদের সৌদি ড্রাইভার অ্যারাবিয়ান স্থানীয়, এরা সময়ের খুব দাম দেয়, অযথা সময় অপচয় করা এরা ভালো মনে করে না। তাই আমাদের সাথে একটু দেরি হওয়ার কারণেও তারা একটু বলছে যে সময় বেশি হয়ে গেছে। আমরা অল্প সময়, হয়তো ঘন্টা অনেক আমরা ছিলাম এখানে, তার বেশি থাকার মতো সৌভাগ্য হয়নি। বেশিরভাগ আমরা এই উটের দৃশ্যই বেশি ধারণ করি। এবং এই যে পাহাড়, পাহাড়টা দেখছেন, এটা আপনার একটি পাহাড় নিচে, কিন্তু মাঝ বরাবর একবারে ফাড়া, কেমনি করে এই পাথরটা ফাটলে আমি বুঝলাম না। একবারে সুন্দরভাবে একবারে মাথা থেকে পিছ পর্যন্ত একবারে চেরা। পাথরটার কাছে একটু আমি গেছিলাম, বা সামনের যে পাহাড় পাহাড় পাথরটা দেখা যায় ওইটা পরে আমি সরে উঠছিলাম, দেখলাম একটু কি অবস্থা, তা নোংরা। এই যে পাথরটা একবারে ফাইটে বসে রয়েছে, সমান করে সমান হয়ে, হ্যাঁ ওই দেখা যায়, কিন্তু ফাঁক দেখা যায়। কাছাকাছি কোনো মানুষ খুব কম যায় ওখানে, নোংরা আছে, গাছগুলো খুব শক্ত। আমার পায়ে স্যান্ডেল ছিল, তারপরেও এক জুপা বিঁধলো, কিন্তু পায়ে হালকা কিছু টাচ লাগছিল, খুবই কাটা। আমাদের দেশে বেলের কাটা যেমন সেই রকম কাটাগুলো গাছে, কিন্তু খুব শক্ত, একটু চিকন। এটা পিছের দিকে যাওয়া নিষেধ, সরকারি আদেশ। তাই আমরাও এর পিছনে যাওয়ার জন্য ইচ্ছা মনে করিনি। দেখছেন আমাদের ড্রাইভার অ্যারাবিয়ান, উনি বলতেছেন যে এখানে স্টিয়ারিং ছাড়লে একশো বিশ একা একাই উঠে যায়, একশো বিশ ওঠে একা একাই। আর গাড়িটা একটু সমান রাস্তা, তেলের মতো রাস্তা, কিন্তু তারপরেও এই গাড়িগুলো একটু প্রায় আমরা সর্বশেষ আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম।
ফাঁকি দেয়, মনে হয় কেউ ধাক্কা ধাক্কা ওই যে দেখা যায় গাড়ি জাম জাম করে, কিন্তু মনে হয় যে কেউ।
কথা ও ভাষায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।